I saw it, I could see only 30 minutes of it, ताकि नेक्स्ट जनरेशन जो लिखते हैं उस वक्त ही सोच लेते हैं कि ये नहीं लिखना है।
বাংলা সিনেমায় এবার বিপ্লব ঘটতে যাচ্ছে। তাণ্ডব সিনেমায় যুক্ত হতে পারে সাউথ ইন্ডিয়ার অন্যতম জনপ্রিয় অভিনেতা প্রকাশ রাজ।
But thought process, so what, let them come, no? So it is very easily seen what sort of films. Film industry is a very vulnerable industry.
বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল তাণ্ডবে ভিলেন হিসেবে দেখা যাবে আমিন খানকে, তবে এ ব্যাপারে এখনো কোনো অফিসিয়াল ইনফরমেশন পাওয়া যায়নি। এখন আবার আরেকটি রিউমার শোনা যাচ্ছে আমিন খান ছাড়াও এতে প্রকাশ রাজকে দেখা যাবে। খুব শীঘ্রই বাংলাদেশের দৃশ্য ধারণ শেষ করে তাণ্ডব টিম উড়াল দিবে ভারতে, সেখানেই শুটিংয়ে অংশগ্রহণ করবেন তিনি। এই বিষয়টি এখনো জানানো হয়নি, এটা স্পেশালি টুইস্ট হিসেবে রাখা হয়েছে। ছবিটির গানের দৃশ্য ধারণ করা হবে থাইল্যান্ডে। ফাইনালি সত্যি যদি এ সিনেমায় প্রকাশ রাজকে রাখা হয় তাহলে বিষয়টি অনেক বেশি ইন্টারেস্টিং হবে। শুধু প্রকাশ রাজই নয়, এতে আমিন খানের থাকার সম্ভাবনাটাও অনেক বেশি। রাফির কাছে জানতে চাওয়া হয়েছিল তাণ্ডবের মেইন ভিলেন হিসেবে কাকে দেখা যাবে, তখন তিনি জানান আপাতত এই বিষয়টি টুইস্ট হিসেবে থাকবে, টিজার মুক্তির পর সব খোলাসা হবে।